প্লাস্ট ইন্ডিয়া ফাউন্ডেশন উদ্যোগে কলকাতার একটি রিসোর্টে অনুষ্ঠিত হল Plast India 2026 road show. এই শিল্প সম্মেলনে পশ্চিমবঙ্গে ৩,০০০ কোটি টাকার নতুন প্লাস্টিক বিনিয়োগের সম্ভাবনার কথা তুলে ধরা হয়, যা রাজ্য সরকারের শিল্পবান্ধব নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। রোড শোর প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম এবং সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিল্প দপ্তরের প্রধান সচিব বন্দনা যাদব, আইএএস। ইন্ডিয়ান প্লাস্টিক ফেডারেশনের সহযোগিতায় অনুষ্ঠিত এই অনুষ্ঠানে পশ্চিমবঙ্গকে পলিমারের নতুন কেন্দ্র হিসাবে গড়ে তোলা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রাজ্যে আসন্ন বিনিয়োগের ফলে প্রায় ২ লক্ষ নতুন কর্মসংস্থানের সৃষ্টি হবে এবং জিডিপিতে প্রায় ২,০০০ কোটি টাকার সংযোজন হবে বলেও জানানো হয়েছে। হলদিয়া পেট্রোকেমিক্যালসের ৫,০০০ কোটির ফেনল অ্যাসিটোন প্রকল্প, উলুবেড়িয়া সহ দুটি জায়গায় দুটি পলিপার্ক এবং সাঁকরাইলে স্কিল সেন্টার গঠনের পরিকল্পনা এই অগ্রগতিকে আরও ত্বরান্বিত করবে। প্লাস্ট ইন্ডিয়া 2026-এ ৮০টিরও বেশি দেশ, ২,০০০-এর বেশি প্রদর্শক এবং ৬ লাখ দর্শনার্থী অংশগ্রহণ আশা করা হচ্ছে। আগামী ৫ থেকে 10ই ফেব্রুয়ারি নতুন দিল্লির ভারত মণ্ডপে অনুষ্ঠিত হতে চলা এই প্রদর্শনীকে ভারতের প্রথম জিরো ওয়েস্ট ট্রেড শো হিসাবে ঘোষণা করা হয়েছে। প্লাস্ট ইন্ডিয়া ফাউন্ডেশনের সভাপতি রবিশ কামাত এবং জাতীয় নির্বাহী পরিষদের চেয়ারম্যান অলোক টিবরেওয়ালা জানান, পশ্চিমবঙ্গের দ্রুত শিল্প বিকাশ এবং মুখ্যমন্ত্রীর বাংলা মানে ব্যবসা ভাবনা ভারতের প্লাস্টিক শিল্পকে নতুন উচ্চতায় নিয়ে যেতে আরও ভূমিকা গ্রহণ করতে চলেছে। রোড শোয়ের শেষে শিল্পপতিদের বিশেষ বক্তব্য এবং প্রদর্শনীর আয়োজন করা হয়।
Worth about $15 billion and is expected to grow at the rate of 10 to 12% per annum. And we are targeting $50 billion of plastic sales value by the end of 2030. We, the plastic industry, employs more than 50 lakh people in this country. The industry is spread across all the states of the country. And as I said, there is a potential of increasing the employment by three times by 2030. So this is a big part of the Indian growth. At present, we are looking at contribution of approximately 1.5% to the national GDP, and we expect it to be at around 3% by the end of 2030. Thank you.
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.